আমার হাতে রান্না করা একটা বেস্ট গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির একটু রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি 1.5 কাপের থেকে একটু কম মুগ ডাল আর মসুরের ডাল নিয়েছি। এখন এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এটা আমি একটা রেসিপিতে দেখছিলাম যে মুগ ডাল আর মসুর ডাল নাকি একসাথে হালকা একটু ভেজে নিলে খিচুড়িটা খেতে নাকি অনেক মজা হয়, তাই আমি ওভাবেই রান্না করছি। তারপর আমি একটি ফ্রাই প্যানে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর 4-5টা আমি কাঁচামরিচ দিয়েছি। হালকা একটু ভাজার পরে আমি এখানে ফ্রোজেন আদা রসুনের কিউব দিয়ে দিলাম। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি এক এক করে যে গুঁড়া মশলাগুলো আছে এগুলো আমি এখানে অ্যাড করে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা আর গরম মশলা আমি সবগুলো হাফ চা চামচ করে দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। এখানে আমি তেলের পরিমাণটা খুব কম ইউজ করছি, কারণ গরুর মাংসের মধ্যে অনেক তেল আছে। এখন এই পর্যায়ে আমি চাল ডাল অ্যাড করে দিলাম। মুগ ডাল আর মসুর ডালটাকে আমি ভেজে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি মশলার সাথে চাল ডাল খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু লো করে দিয়েছি যাতে নিচের দিকে না লেগে যায়। এই সময় একটু সময় নিয়ে যদি একটু চাল ডালটাকে ভাজা যায় না, তাহলে না খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। এখন আমি 1-2 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিছি। চাল ডাল মিলিয়ে আমার 1.5 কাপের থেকে একটু কম ছিল, ওই অনুযায়ী ডাবল পানি দিতে হয়, বাট আমি পুরোটা পানি দিইনি। এখানে আমি 2 কাপের থেকে একটু বেশি পানি দিছি। এই পর্যায়ে আমার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে ছিল। আমি কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম যে একদম পানি অনেকটা টেনে নিছে। আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে লো হিটে এটাকে আমি রান্না করছি। এই পর্যায়ে পানি একদমই টেনে নিছে। মাঝখানে আমি অল্প একটু পানি দিয়েছিলাম, ওইটা ক্লিপ নিতে আমি ভুলে গেছি। আমার রাইসটা এখানে 80 to 90%-এর মতো হয়ে গেছে। আর এখন আমি মাংসটাকে এখানে অ্যাড করে দিব। এখানে আমি 4-5টা আলু বকরা দিয়ে দিছি, এটা অপশনাল, আমার আলু বকরা অনেক বেশি পছন্দ। আমি মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে সবসময় লাস্টের দিকে মাংসটা দেওয়া ট্রাই করি। এতে কি হয় মানে রাইসের সাথে না মানে ঝোলটা খুব ভালোভাবে মানে মিশে যায়, মাখা মাখা হয়। খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়। অনেকে পানি থাকা অবস্থায় মাংসটা অ্যাড করে দেয়, আমি ওভাবে পছন্দ করি না। এখন এই পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিছি। এখন আমি ফয়েল পেপার দিয়ে এটাকে আমি একটি তাওয়ার মধ্যে দিয়ে লো ফ্লেমে এটাকে আমি কুক করব 15 থেকে 20 মিনিট। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। এই তো আমি ফিরে আসলাম। এটাকে আমি দমে 20 মিনিট রেখেছিলাম। আমার খিচুড়িটা একদমই রেডি, একদম ঝরঝরে হয়েছে। আর খিচুড়িটা এত মজা হয়েছে, মানে আমরা ইফতারিতে খিচুড়িটা খাচ্ছিলাম আর আমি বলতেছিলাম যে আমি এত ভালো খিচুড়ি কবে থেকে রান্না করা শিখলাম। আমি 2 প্লেট খাইছি, যেখানে আমি 1 প্লেটও খেতে পারি না খাবার। আবার এই খিচুড়িটা আমি সেহরিতেও উঠে খাইছি, মানে আমার কাছে এত ভালো লাগছে। হোপফুলি আপনাদেরও ভালো লেগেছে।